আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ভিআইপি জমজম। আমাদের এই ভিআইপি জমজমের শুরুতেই আমি বলবো আমাদের যে সেলোয়ারগুলো আলহামদুলিল্লাহ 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 একদম বেস্ট সেলোয়ার। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জমজম কালেক্ট করেন আর এই ভিআইপি জমজমটা কালেক্ট করেন, তাকওয়ার একদম শ্রেষ্ঠ প্রোডাক্ট এটা। আপনি একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে প্রোডাক্টের স্টক রাখতে পারেন। আমার একটা কথাই বুঝে আসে না যে আপনারা কেন 20 টাকা কমের জন্য 30 টাকা কমের জন্য আপনারা এই কম দামি জমজমগুলো কালেক্ট করেন। আমি সবাইকে সাজেস্ট করব আপনি ভিআইপি জমজমগুলো বেশি করে স্টক করেন, কারণ এই জমজমগুলো এখন পর্যন্ত মার্কেটে হিউজ ডিমান্ড, হিউজ ডিমান্ড। আলহামদুলিল্লাহ। আপনি ভিআইপি জমজমগুলো যদি আপনি প্রত্যেকটা কালেকশন দেখতে চান, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি যতগুলো আমাদের স্টকে আছে সবগুলোরই আমি ভিডিও দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন।